ডায়লগ বললে শাসক দল সুযোগ খুঁজে বেরোয়। সাপের ডায়লগ বলায় আমার নামে কেস করেছে যে আমি হিংসা ছড়াই, তাই একটু অন্যভাবে বললেন, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, অন্য একটি সাপ যে ছোট ছোট ইঁদুর ধরে বেড়ায়। চিমটি করব এখানে, আর জ্বালাটা হবে এখানে সেখানে ওখানে। নাম তুফান। বছরে এক আধবার আসি, এবার বছরে প্রত্যেকবার আসবো, ভাই বোনদের সাথে দেখা করব। সিএএ নিয়ে বড় কথা বললেন মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তী বলেন, সিএএ হলো নাগরিকত্ব দেওয়ার আইন, কেড়ে নেওয়ার নয়। যদি কোথাও লেখা থাকে নাগরিকত্ব কেড়ে নেবে, তাহলে আমি আসব, আপনি থুতু ফেলবেন, আমি থুতু চাটব। যদি সত্যিকারের আধার কার্ড থাকে তাহলে আপনি নাগরিক। যদি আপনাকে তাড়ায় তাহলে আমি আসবো, আপনি থুতু ফেলবেন, আমি চাটবো। ভোট দেওয়ার আগেই পাঁচ মিনিট ভেবে ভোট দেবেন। হাজার টাকা দিচ্ছে নিন, আপনার টাকাই দিচ্ছে। কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, সবুজ সাথী সব কিছুই নেবেন, কিন্তু ভোট দেবেন বিজেপিকে, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
আমাদের মন্ডল সভাপতি এবং আমাদের নেতৃত্বরা মিলে দাদাকে মালা দিয়ে উপহার দিচ্ছেন, মালা পরিয়ে দিয়ে সবাই একবার বলুন ভারত মাতা কে জয়, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
তথা এই বিধা এই লোকসভার কনভেনার।
দাদা কি বলবেন, এই সিএএ নিয়ে কত কথা বলছে লোকে। সিএটা কি? সিএটা কি আপনার নাগরিকত্ব কেড়ে নেবে? এটা নাগরিক নাগরিকত্ব দেওয়ার কানুন। এটা আপনাকে নাগরিকত্ব দেবে, আপনাকে নাগরিক করবে। এটা যদি কোথাও লেখা থাকে যে নাগরিকত্ব ছিনিয়ে নেবে, আমি আপনার স্টেজে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করছি, আপনি আমাকে ডাকবেন, আপনি থুতু ফেলবেন আর আমি সেটা চাটবো। যদি মিথ্যে হয় আমি চাটবো থুতু। জানেন আপনারা সবাই জানি আপনি বলবেন দাদা ডায়লগ বলুন, হ্যাঁ আমি জানি, আমি জানি, কিন্তু এই যে আমাদের বিপক্ষ পার্টি আছে, তারা সুযোগ খুঁজে বেড়ায় কে দাদা যদি এই ডায়লগটা এইভাবে বলে তাহলে ওর নামে আমি কেস করে দেবো। আমার নামে ওরা কেস করেছিল যে আমি নাকি সেই সাপের ডায়লগটা বলে আমি হিংসা পচাচ্ছি, হিংসা ছড়াচ্ছি, আমার উপর কেস করেছিল। কিন্তু আমি তো থামবো না, আমি তো ডায়লগ বলবোই, কিন্তু এবার ওটাকে ঘুরিয়ে বলবো যাতে ওনারা কোনো কোনো সুযোগ না পান। যেমন আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি অন্য একটা সাপ, ছোট ছোট ইঁদুর ধরে ঘুরে বেড়াই।
হ্যাঁ, ওটা তো বলতেই হবে, মারবো এখানে, ওই তো হ্যাঁ মারবো। এবার এটাকে এরম ভাবে বলবো, শুনুন, দাদা চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ে জ্বালাটা হবে এখানে সেখানে সেখানে। কি জমছে তো? নাম তুফান, বছরে এক আধবার আসি, এইবার বছরে প্রত্যেকবার আসবো আর আমার ভাই বোনদের সাথে দেখা করব। আমি কিন্তু সবাইকে একটা কথাই বলি, বলি দেখুন আমি এত ডায়লগ ফ্যালগ দিয়ে এই সরকার এই করেছে তাই করেছে, তার জন্য আমাদের সব এখানকার লিডাররা।